আসসালামু আলাইকুম। বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ, সৌন্দর্যের লীলাভূমি সেন্ট মার্টিন আজ যেন হয়ে উঠেছে মৃত্যুপুরী। বিগত কয়েক মাস যাবৎ সরকারি নিষেধাজ্ঞার কারণে সেন্ট মার্টিনে কোনো পর্যটক প্রবেশ করতে পারে না, যার কারণে সেন্ট মার্টিনের বাসিন্দাদের ইনকাম নেই বললেই চলে। তারা এমনিতেই টাকার অভাবে কেনাকাটা করতে পারছিল না, ছেলেমেয়েরা স্কুলে যাইতে পারতেছিল না ঠিকমতো। তার উপর আবার বৈরী আবহাওয়ার কারণে গত তিন দিন যাবৎ কোনো মালবাহী পণ্যবাহী ট্রলার সেন্ট মার্টিনে পৌঁছাতে পারেনি। তো সেন্ট মার্টিনে এখন বাজারে সবজি নাই, কেনাকাটা করার মতো কিচ্ছু নাই। মানুষজন তাদের চুলা জ্বালাতেই পারতেছে না, তারা এখন মানবেতর জীবনযাপন করতেছে। আমাদের সরকারের কি উদ্যোগ, খুবই দুঃখজনক। সেন্ট মার্টিনকে দিয়ে দেওয়ার প্ল্যান আসলেই হচ্ছে কিনা তা নিয়েও সন্দিহান।